মিথ্যা আজকাল কম বেশি সকলেই বলে থাকেন। বিশেষ করে আধুনিক সমাজের কৃত্রিমতার ভিড়ে নিজেকে সেরা প্রমাণ করতে বেশিরভাগ মানুষে ব্যস্ত মিথ্যে কথার ফুলঝুরি সাজাতে। মিথ্যা বলে আজকাল সোশ্যাল মিডিয়ায় লাইক কামানো খুবই সাধারণ ব্যাপারে পরিণত হয়েছে। আজকের ফিচারে থাকছে এমন কিছু মিথ্যার কথা যেগুলো নারীরা বেশি বলে থাকেন, অন্যদের সাথে তো বটে, বিশেষ করে স্বপ্নের পুরুষ বা স্বামীর সাথে কিংবা তার ব্যাপারে এই মিথ্যেগুলো বেশিরভাগ নারীরাই বলেন। তো চলুন জেনে নেই সেই মিথ্যা কথাগুলো কি কি। ১. আসল বয়স। নারী মাত্রই মনের মাঝে সুপ্ত বাসনা লুকিয়ে থাকে যৌবন আজীবন ধরে রাখার, এবং তারা মনে করেন বয়স হচ্ছে মানেই তিনি আর সুন্দরী নন। তাই বয়স নিয়ে মিথ্যাই নারীরা বলে থাকেন সবচাইতে বেশি। ২. প্রাক্তন প্রেম। বর্তমান প্রেমিক বা স্বামীর কাছে প্রাক্তন প্রেমিকের ব্যাপারে আসল সত্য কোনো নারীই বলেন না এবং পুরুষেরা সেটা শুনতেও পছন্দ করেন না। প্রাক্তন প্রেমের ব্যাপারে বলার সময় সকলে নিজের দোষটা বাদ দিয়ে বলে থাকেন বর্তমান প্রেমিককে খুশি করতে। ৩. সোশ্যাল মিডিয়ায় যা দেখান। সোশ্যাল মিডিয়ায় নিজের জীবনের ব্যাপারে মিথ্যা ও বানোয়াট তথ্য পরিবেশন করেন অসংখ্য নারী। অনেকে দেখান যে তিনি খুব বেশি সুখী, অনেকেই আবার দেখাতে চান যে তিনি খুব বেশি দুঃখী, অথচ সত্য নয় দুটোর একটিও। নিজের এডিট করা ফেক ছবি, অন্যের ছবি, নিজের নামাজ চালানো, নিজের ফিগারের ব্যাপারে মিথ্যা ইত্যাদি নারীরা সোশ্যাল মিডিয়ায় বলে থাকেন। ৪. অন্য নারীর ব্যাপারে। অন্য নারীদের ব্যাপারে অনেক নারী নিজের প্রেমিক বা স্বামীকে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে থাকেন, কারণ আর কিছুই নয়, ঈর্ষা ও নিজের মনের মাঝে হারিয়ে ফেলার ভয়। ৫. বরের উপার্জন। বিশেষ করে আমাদের সমাজের নারীরা বরের উপার্জন নিয়ে মিথ্যা প্রায় বলেন। সকলে একটু বাড়িয়ে বলতেই পছন্দ করেন, কারণ আমাদের সমাজে এখনও বরের উপার্জন দিয়েই স্ত্রীর সম্মান বিচার করে সকলে। ৬. নিজের সৌন্দর্যের ব্যাপারে। সৌন্দর্য ধরে রাখার জন্য বেশিরভাগ নারী চেষ্টার ত্রুটি করেন না। নানান রকম ডায়েট, রূপচর্চা ও পার্লারে যাওয়া ইত্যাদি চলতেই থাকে, কিন্তু নারীরা এই তথ্য কাউকে জানাতে রাজি নন। ৭. নিজের দোষ স্বীকারে। নিজের দোষের ক্ষেত্রেও নারীরা পারদর্শী। বিশেষ করে স্বামী বা প্রেমিকের সামনে মেয়েরা কখনোই নিজের দোষ স্বীকার করেন না। এই ৭টি ব্যাপারে নারীরা সবসময় অস্বীকার করে থাকেন।